আর দুর্লভ যদি কোনো জিনিস বলি, যে জিনিসটা সহজে পাওয়া যায় না তাই দুর্লভ। যেমন আজকের বাজারে দাঁড়িয়ে যদি দুর্লভ কোনো জিনিস বলি তাহলে সোনা। ঠিক বলেছি? সোনা দুর্লভ না? এখন সোনার যা দাম, আমাদেরকে আর কাউকে কিনতে হবে না। হিরে মণি মাণিক্য এগুলো দুর্লভ। তাহলে যে জিনিসটা দুর্লভ মানে চট করে পাওয়া যায় না, সেই জিনিসটা এবার সুলভ হয়? দুটো আলাদা জিনিস, যেটা দুর্লভ চট করে পাবো না, আর যেটা সুলভ মানে সহজলভ্য, চট করে পাবো। তাহলে একটা জিনিসই দুর্লভ আবার সুলভ হয়? বলছে এই নরদেহটা হয় দুর্লভ আবার সুলভ। দুর্লভ কেন? কারণ 84 লক্ষ জনে ভ্রমণ করে পেয়েছি সাধের এই মানব জন্ম, তাই দুর্লভ। আর সুলভ কেন জানেন? মহাজন বললেন, শোনা, এই দেহ সুলভ কেন? এই 84 লক্ষ জনের মধ্যে প্রথমে আমাদেরকে কোন জনি প্রাপ্ত হতে হয় জানেন? আমাদেরকে বৃক্ষকুলে জন্মাতে হয়। তো ধরে নি আমি একটা বটবৃক্ষ হয়ে জন্মেছি, আমি একটা বটবৃক্ষ হয়ে জন্মেছি, আমার প্রথম ধাপ 84 লক্ষ জনের মধ্যে। তো সেই বটবৃক্ষের নিচে আমার সনাতন গোস্বামীর মতন একজন তার নিচে বসে সাধন ভজন করছে। সাধন ভজন করতে করতে একদিন তিনি তার সাধনে সিদ্ধি লাভ করলেন। আর সিদ্ধি লাভ করার পর সেই গোস্বামী, সেই মহাজন যদি ওই বৃক্ষটার উদ্দেশ্যে বলে, ওরে গাছ রে, আমার সাধন ভজনের পথে তুই অনেক সাহায্য করেছিস, আমি তোর ছায়ায় তোর নিড়ে বসে আমি আমার আরাধ্যকে স্মরণ করতে পেরেছি, তুই আমায় সাহায্য করেছিস, তাই তোর এই সাহায্য বিফলে যাবে না। আমি নিজে সিদ্ধি লাভ করেছি, তুইও বিফলে যাবি না। শোন, আজ আমি তোকে আশীর্বাদ করে দিলাম, এই 84 লক্ষ জনে ভ্রমণ করে যে মানব জন্ম, তোকে এত জন্ম ভ্রমণ করতে হবে না। এই বৃক্ষ জন্মের পরেই আমার আশীর্বাদে তুই মানব জন্ম প্রাপ্ত হবি।
হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল।
তাই মহাজন বলেছেন, এমন যদি সদ্গুরু সাধুর বৈষ্ণবের আস্বাদনে আস্বাদিত হওয়া যায়, তাহলে আর 84 লক্ষ জন ভ্রমণ করতে হবে না। তাই এই দুই দেহটাই সুলভ আবার দুর্লভ। কখন হবে জানেন? প্লবং সুকল্পং গুরুকর্ণ ধারণ। এই দেহটাকে নৌকা বানাতে হবে, আর সেই নৌকার ভবকান্ডারি করতে হবে সদ্গুরুকে।
তিনি আমার এই নৌকাটাকে ভবপারের কিনারায় গিয়ে লাগিয়ে দিলেন। হরি বল, হরি বল। তাই গোবিন্দ আমার সেই নৌকা বিহার করলেন। কোন নৌকা? প্রেমের নৌকা। তিনি আমাদের প্রেম দান করতে এসেছেন, প্রেম দান করে চলেছেন, দান করে যাবেন। তাই আজ গোবিন্দ আমার কি করেছেন? প্রভাতকালে যা পিতৃ ধন নবলক্ষ ধেনু নিয়ে গোচারণে এসেছিলেন, আর গোচারণে এসে গাভীগণকে দূর গহন বনে হাঁকিয়ে দিয়েছেন, আর সখাদের সাথে বিনোদ খেলায় মগ্ন হয়েছে। আর বিনোদ খেলা খেলতে খেলতে গোবিন্দ যেই না আমার সুবল বদন দর্শন করল,
দর্শন করে
অমনি গোবিন্দের আমার আর খেলা ভালো লাগে না।
খেলা ভালো লাগে না।
তাই বিলম্ব না করে কি করলো, খেলা থেকে বিশ্রাম নিয়ে একটুখানি দূরে গিয়ে মন খারাপ করে দাঁড়িয়ে রয়েছে। গোবিন্দের আমার মরম সখা সুবল ছুটতে ছুটতে গিয়ে বলে, ওরে কানাই, আরে এ আমাদের সঙ্গে খেলা করছিলি, খেলতে খেলতে এত দূরে চলে আসলি কেন? তোর মনটা এমন খারাপ লাগছে কেন? গোবিন্দ বলে, কেন জানিস সুবল, এই খেলতে খেলতে যে তোর বদনখানা দর্শন করলাম, অমনি আমার মনে পড়ে গেল সে আমার প্রেমময়ী রাধা রানী। তাই আমার আর খেলা ভালো লাগছে না। তাই সখা, এক কাজ কর, তোরা এখানে থাক, আমার যেসব গাভী বৎস তাদের একটুখানি দেখে রাখ, আমি এই যাবো আর আমার বিনোদিনীর সাথে দেখা করেই চলে আসব। মহাজন দর্শন করছেন আর বলছেন, আজ সখা গণ সঙ্গ ছড়ি যদুনন্দন,
সখা গণ সঙ্গ হরি যদুনন্দন।
আর চলত হে নাগর
চলত নাগর।
ওই নাগর আমার চলিল রে।
বলি নাগর আমার চলিল রে।
আমার নাগর আমার চলিল রে।
আজি রাধা বদন দেখবে বলে নাগর আমার চলিল রে।
রাধা বদন দেখিবে বলে নাগর আমার চলিল রে।
ওই রাধা বদন দেখিবে বলি,
ওই প্রেমময়ীকে পাবার লাগে,
রাধা বদন দেখিব বলি,
রাধারানী
রাধা বদন দেখিব বলি,
ওই প্রেমময়ীকে পাবার লাগে, আজ রাধা বদন দেখবে বলে।
রাধা বলে
বলি রাধা বদন দেখিবে বলে।
চলো তো হে নাগর।
চলো তো হে নাগর
গোবিন্দ এবার চলেছেন রাধা বদন দর্শন করবে বলে, রাধা বদন দর্শন করবে বলে। গোবিন্দ আমার অপেক্ষা করে থাকতেন এক ঝলক রাধা বদন দর্শন করবেন বলে। তিনি যে চাইলে সব সময় রাধা বদন দর্শন করতে পারতেন এমন নয়, রাধা এমন তর বস্তু। গোবিন্দ দর্শন পাওয়া যায়, কিন্তু রাধা দর্শন পাওয়া বড় দায়। সেই অনাদির আদি গোবিন্দ আকুল হয়ে ব্যাকুল হয়ে থাকতেন রাধা বদন দর্শন করবেন বলে। কেন? কারণ শ্রীমতী রাধারানী আমার বাবিনীর ঘরে বাস করেন। এই দেখুন, গোবিন্দ আমার বলে দিচ্ছেন, রাধা বদন যদি দর্শন করতে হয়, রাধা যদি পেতে হয়, তাহলে কেমন করে পেতে হবে? মনে মনে করছেন এই সোজা সড়ক পথ ধরে যদি যাই রাধা বদন দর্শন করতে, তাহলে বুঝি বড় বিলম্ব হয়ে যাবে। তাই দেরি না করে গোবিন্দ কি করলেন? আজ ভাবিনি মনোরথে চলিল বিপিন পথে,
ভাবিনি মনোরথে চলিল বিপিন পথে,
হরি ভাবিনি মনোরথে চলিল বিপিন পথে।
ওই ভাবিনি মনোরথে চলিল বিপিন পথে,
ভাবিনি মনোরথে চলিল বিপিন পথে,
সাধিতে মনোমত।
হরিবা সাধিতে মনমত।
আরে সাধিতে মনোমত।
কেমন করে চলেছে?
ভাবিনী মনোরথে। হরিবল। রাধা প্রাপ্তি যদি হতে হয় তাহলে এই মনোরথে চলে যেতে হবে রাধারানীর কাছে। শরীর না নিয়ে গেলেও হবে, কারণ ইন্দ্রিয়ের মধ্যে শ্রেষ্ঠ রাধা হচ্ছে মন। মনকে যেইখানে নিয়ে যাব সেইখানে গিয়ে উপস্থিত হবে। কেন রাস পঞ্চোধ্যায় আমরা আস্বাদন করেছিলাম না? সমস্ত ব্রজগোপী যারা ওই ঘর ছেড়ে বেরোতে পারেনি, তারা কি করেছিল? বিছড়ে দেহ নিজ হি গেহ, নিজের দেহ থেকে পরিত্যাগ করে এই মনটা নিয়ে গোবিন্দের কাছে গিয়েছিলেন।
হরিবল হরি।
তাই কাউকে যদি পেতে হয় তাহলে এই মনটা তার কাছে নিয়ে যেতে হবে। শরীরটা না নিয়ে গেলেও হবে, কারণ প্রকৃত প্রেমে শরীর দেখে না। শরীরের কাজ কি? সংসারের কাজ করা, ঘর মোছা, উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা। তো ভগবান সেবায় যদি কোনো জিনিস লাগে তাহলে লাগে এই মনটা। তাই গোবিন্দ আমার উল্লেখ করে দেখিয়ে দিলেন, শোনা, এই ভাব এনে মনোরথে চলিল বিপিন পথে। রাধারানী দর্শন করবো, তাই শরীর নিয়ে নয়, আমার মনটা আগে চলে যাচ্ছে। তাই যেতে যেতে কোথায় এসে দাঁড়ালো? ওই যমুনার তীরে এসে গোবিন্দ দাঁড়িয়েছে। যে যমুনার তীরে এসে দাঁড়িয়েছে, দর্শন করছে যমুনার আজ আনন্দ ধরে না। যমুনা যে গোবিন্দকে দর্শন করেছে অমনি তার আনন্দ ধরে না। গোবিন্দ বলে, ও যমুনা, হ্যাঁ গো, আজ তোমার এত আনন্দ কিসের? আজ তো পূর্ণিমা নয়, শুনেছি পূর্ণিমার দিনে নদীতে জোয়ার আসে, আজ তো পূর্ণিমা নয়, আজ তবে বলো বলো তোমার কিসের আনন্দ এত? যেই না এই কথা বলেছে, যমুনা বলে, ও মাধব, তুমি সেই দিনের কথাকে ভুলে গেলে
সেই দিনের কথা কি ভুলে গেলে?
সেই দিনের কথা কি ভুলে গেলে?
তুমি যেদিন কথা বাবা দিয়েছিলে, সেই দিনের কথা কি ভুলে গেলে?
তুমি সেই দিন কথা কথা দিয়েছিলে, সেই দিনের কথা কি ভুলে গেলে কি?
যেদিন কথা দিয়েছিলে
আমায় যুগল চরণ পাইয়ে দেবে।
সেদিনের কথা কি ভুলে গেলে?
ওই যুগল চরণ মিলাইয়ে দেবে,
সেদিনের কথা কি ভুলে গেলে?
যুগল চরণ মিলাইয়ে দেবে,
সেদিনের কথা কি ভুলে গেলে?
যুগল চরণ মিলাইয়ে দেবে। সেই দিনের কথা কে ভুলে গেলে?
ও প্রাণবধূ, তুমি সেই দিনের কথা কি ভুলে গেলে? কোন দিনের কথা গো? আমরাও ভুলে গেছিলাম, মনে রেখেছি। যমুনা কোন দিনের কথা বলছে? যেদিন কি ছিল? যেদিন স্বয়ং গোবিন্দ আমার জন্মেছিলেন, জন্মাষ্টমীর দিন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষ। হরিবল। কি হয়েছিল? বসুদেব আমার পিতা, তিনি সেই ছোট্ট নবজাত শিশুকে মাথায় করে নিয়ে আসছিলেন নন্দালয়ে রেখে যাবেন বলে। কিন্তু সেই দিন প্রকৃতির এক ভয়ঙ্কর রূপ, দিন ভালো ছিল, কেমন দিন ছিল?
খুবই ভয়ঙ্কর দিন গো, ঝড় জলের দিন।
একেবারে চারিদিকে ঝড় জল তোলপাড় করছে। বসুদেব আমার গোবিন্দকে মাথায় নিয়ে আস্তে আস্তে যেই না যমুনার তীরে এসে দাঁড়িয়েছেন, দর্শন করেছেন যমুনার ভয়ঙ্কর রূপ। যমুনার এমন ভয়ঙ্কর রূপ দর্শন করে মনে মনে করছেন, আহা, এই ছোট্ট শিশুটাকে নিয়ে কেমন করে আমি এই যমুনা পার হব? আমি একা যদি থাকতাম নয় কষ্ট করে সাঁতরে পার হতাম, এই ছোট্ট শিশুটাকে নিয়ে তো আমি আর পার হতে পারবো না। তবে কি আজ তার প্রাণ রক্ষা আমার দ্বারা হলো না? সেই ঝুড়ির মধ্যে থাকা গোবিন্দ আমার পিতার এমন দুরবস্থা দর্শন করছে, যিনি আমার বিপদ ভঞ্জন মধুসূদন পিতার সাথে রয়েছে, যার সাথে স্বয়ং ভগবান গোবিন্দ থাকে, তার কি বিপদ হয়? কুরুক্ষেত্রের যুদ্ধে দুর্যোধনদের সৈন্য সংখ্যা অনেক বেশি ছিল, পাণ্ডবদের থেকে কৌরবদের সৈন্য সংখ্যা অনেক বেশি কিন্তু যার পক্ষে স্বয়ং আমার গোবিন্দ রয়েছে, তার কিসের ভয়? যার চরণকে একবার আশ্রয় করতে পেরেছে তার কিসের ভয়? বসুদেব নয়নের জলে অঝোর ধারায় কাঁদছে। গোবিন্দ আর সইতে না পেরে সঙ্গে সঙ্গে স্মরণ করলেন জীব শক্তি যোগমায়াকে। শরণাগত দীন
দীন
পরিত্রাণ পরায়ণী
পরায়ণী
সর্বস্বার্থে হরে দেবী
হরে দেবী
নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূত সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলমঙ্গলে দেবী সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী
নারায়ণী নমস্তুতে।
আজ গোবিন্দের কাতর আহ্বানে আবির্ভূতা হলেন দেবী কাত্যায়নী। গোবিন্দের এই বারবার লীলায় তিনি অংশ নিয়েছেন। গোবিন্দ বারবার সকলের বিপদে তাকে ডেকেছে। যেই সেই যোগমায়া এসে উপস্থিত হলেন, তিনি বুঝতে পারলেন যে আজকে বড় দুর্যোগের দিন। গোবিন্দ আমায় স্মরণ করেছে কারণ তার পিতাকে পথ দেখানোর জন্য। এই জীব শক্তি যোগমায়া আর কেউ নয়, কে গো? যিনি স্বয়ং আমার যোগমায়া মহামায়া দুর্গা। হরে কৃষ্ণ। তিনি কি করলেন? বিলম্ব না করে একটা শৃগালিনীর রূপ ধারণ করলেন আর যমুনা পার হতে লাগলেন। বসুদেব দর্শন করছে না, একটা শৃগালিনী, সামান্য একটা শৃগালিনী কি যমুনা হাঁটতে হাঁটতে পার হয়ে গেল। বসুদেব বলে, ও আমি মনে করেছিলাম এই ঘন অন্ধকারে ঝড় জলের রাতে এই যমুনায় বুঝি অনেক জল, এটা দেখছি চড়া পড়ে গেছে। তাই বিলম্ব না করে বসুদেব মামা যে শৃগালিনীকে অনুসরণ করে হাঁটতে লাগলেন। হরি বল হরি বল। আর হাঁটতে হাঁটতে যেই না যমুনার মাঝখানে এসে দাঁড়িয়েছে, যমুনা মনে মনে করছে কি দেখুন, যোগী যারে যোগে পাই না,
যোগে পাই না,
ধ্যানে যারে ধ্যানে পাই না,
ধনে পাই না,
মনে যারে মনে পাই না,
মনে পাই না,
সেই যোগাতীত ধ্যানাতীত মনাতীত পরপারের পাদে যিনি,
তাদের গুণে
তিনি আমার বক্ষ মাঝে এসেছেন। আজ সেই অনাদি আদি গোবিন্দ আমার বক্ষ মাঝে এসেছে, কেমন করে আমি তাকে ছেড়ে দেব? তাই কি করলেন? গোবিন্দর চরণ পাবার জন্য যমুনা আমার উছলে উছলে বর্ধিত হচ্ছে। আর বর্ধিত হতে হতে যে বসুদেবের মাথা অব্দি বর্ধিত হয়েছে, অমনি কি হলো, গোবিন্দ আমার বসুদেবের মাথা থেকে যমুনার মাঝে পতিত হল। যেই পতিত হয়েছে, যমুনা তাড়াতাড়ি করে গোবিন্দের চরণ দুখানাকে জড়িয়ে ধরে বলে, গোবিন্দ, সবাই তোমায় পাবার জন্য গোটা বিশ্ব খুঁজে খুঁজে বেড়াচ্ছে, তুমি কৃপা করে আমার বক্ষ মাঝে আসলে, আমার বক্ষ মাঝে যদি আসলে তাহলে আজ আমি আর তোমায় ছেড়ে যেতে দেব না। আমি সারা জীবন তোমায় আমার এই বক্ষ মাঝেই আটকে রাখবো। গোবিন্দ বলে, ও যমুনা, বলো কি, তুমি যদি সারা জীবন আমায় তোমার এই বক্ষ মাঝে আটকে রাখো, ভালো করে দর্শন করো, আমার পিতা আমায় হারিয়ে ফেলে কেমন করে পাগলের মতন আমায় খুঁজে খুঁজে বেড়াচ্ছে। শুধু তো তারা নয়, এই গোটা বিশ্ব দর্শন করে দেখো, আমাকে পাবার জন্য কত সাধু গুরু মানি গুণী মানুষ তাদের নিজেদের সংসার, নিজেদের মন লালসা তৃপ্ততা পরিত্যাগ করে আমায় পাবার জন্য ওই আখড়ায় মঠে মন্দিরে গিয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে চলেছে। তুমি যদি আমায় এমন করে ধরে রাখো, তারা যে সারা জীবন কাঁদতে কাঁদতে আমায় না পেয়ে পাগল হয়ে যাবে। বলো যমুনা, তুমি তাই চাও? এই দেখো প্রকৃত ভক্ত কাকে বলে। যমুনা বলে, না প্রভু, আমি তোমায় আমার বক্ষ মাঝে রেখে আনন্দ করব, আর তোমার বাকি ভক্তরা এমন তোমায় পাবার জন্য কেঁদে কেঁদে পাগল হবে, আমি সইতে পারবো না। গোবিন্দ বলে, তবে যমুনা, আজকের দিনটা আমায় যেতে দাও, আজ আমি তোমায় কথা দিয়ে গেলাম, আমি তোমায় যুগল চরণ পাইয়ে দেব।
যুগল চরণ পাইয়ে দেব।
ওই যুগল চরণ পাইয়ে দেব।
এই রাধারানীকে সাথে করে যুগল চরণ পাইয়ে দেব।
রাধারানীকে সাথে করে যুগল চরণ পাইয়ে দেব।
রাধা রানীকে
এই প্রতিশ্রুতি করার দিল।
রাধারানীকে পাইয়ে দেব,
এই প্রতিশ্রুতি
রাধারানীকে পাইয়ে দেব।
আর যুগল চরণ পাইয়ে দেব।
যমুনা সেই দিনের কথা স্মরণ করে দিয়ে গোবিন্দকে বলছে, সেই দিনের কথা কি তুমি ভুলে গেলে? আজ দর্শন করো, আজ মোর যোগ এসেছে, তুমি আমায় সেই দিন যেই কথাটা দিয়েছিলে আজকে কৃপা করে তুমি পূরণ করো। আর কতদিন অপেক্ষা করবে? গোবিন্দ বলে, বেশ, তুমি চেয়েছো যখন আজকেই তোমার মনের ইচ্ছে পূরণ করব, কিন্তু মনের ইচ্ছে পূরণ করতে গেলে তো একটা নৌকা লাগবে। কারণ যমুনায় যদি যেতে হয় আর রাধারানীকে যদি নিয়ে যেতে হয়, সাঁতরে সাঁতরে তো রাধারানীকে নিয়ে যাওয়া যাবে না, তা একটা নৌকা লাগবে। আমি নৌকায় করে আমার বিনোদিনীকে বিহার করে তোমায় যুগল চরণ পাইয়ে দেবো। তাই কি করলেন গোবিন্দ আমার সেই যোগমায়াকে স্মরণ করলেন। যোগমায়া বৃন্দাবনে বড়াই বুড়ি রূপে আবির্ভূতা হয়ে বললেন, ও গোপাল, তুমি আমায় বারে বারে স্মরণ করলে কেন? আমায় স্মরণ করলে কেন? গোবিন্দ বলে, ও বুড়িমা, তুমি যখন কৃপা করে এসেছো, দয়া করে এসেছো,
এসে
তাহলে ও বুড়িমা আমায় একটা তরি দাও না বুড়িমা। যেই বলেছি আমায় একটা তরি দাও বুড়িমা, বুড়িমা বললে, হ্যাঁ রে কানাই, হ্যাঁ তুই এখন তরি মানে নৌকা নিয়ে কি করবি? বলে কেন, আমি নৌকা নিয়ে ব্রজ গোপীকে নিয়ে এই যমুনার মাঝে বিহার করব। বেশ, তা ভালো, তো তা না হয় করবি, কান্ডারি কে হবে রে? যেই বলেছে কান্ডারি কে হবে, গোবিন্দ বলে কেন গো? আমি নিজে কান্ডারি হব, আমার রাধারানীকে ওই কান্ডা, আমি নিজে কান্ডারি হব, রাধারানীকে নিয়ে সেই তরিতে করে ওই যমুনা বিহার করব। যেই বলেছে আমি নিজে কান্ডারি হব, অমনি বুড়িমা মনে মনে করছে, যেই নৌকার কান্ডারি স্বয়ং গোবিন্দ হবে, তাকে তো দেশি নৌকা দেওয়া যাবে না,
দেওয়া যাবে।
দেওয়া যাবে? যেই বলেছে যে আমি নিজে কান্ডারি হব, অমনি বুড়িমার বিলম্ব না করে বলে শোনো, বলি তুমি যদি হও কান্ডারি, তবে আমি হব দেহ তরি,
একবার তুমি যদি হও কান্ডারি, আমি হব দেহ তরি,
আমি ভাসিব যমুনার জলে গো।
হরি ভাসিব যমুনার জলে গো।
ভাসিব যমুনার জলে।
তুমি যদি হও কান্ডারি, আমি হব এই দেহ তরি, কাঠের তরি নয়। তাই বুড়িমা আমার কি করলেন? গোবিন্দকে তরি দেবে না বলে নির্মাণ করলেন তত্ত্বের নৌকা। কি দিয়ে? বিবেক বৈরাগ্য দিয়া দোগুলই করিল, আর ধৈর্য দ্বারার ওপর খাড়া করে দিল। নৌকা নির্মাণ করছেন বিবেক বৈরাগ্য ধৈর্য আসক্তি নববিধা ভক্তি, এই সব দিয়ে সেই তত্ত্বের নৌকা নির্মাণ করে গোবিন্দকে দিয়ে বললেন, এই নাও তোমার এই হরিনামের নৌকাখানা নাও, আর এই নৌকাখানা নিয়ে যমুনায় তুমি বিহার করো। আমি আর বিলম্ব না করে চললাম তোমার প্রেমময়ীকে নিয়ে আসতে। গোবিন্দকে যেই নৌকাখানা দিয়ে দিয়েছে, অমনি এ তো যাত্রার নৌকা নয়, স্বয়ং গোবিন্দের নৌকা। তাই গোবিন্দ কি করেছেন? আজ সুন্দর করে নৌকা সাজাচ্ছেন। কি দিয়ে? সৃজিল তরণী খানি প্রবাল মুকুতানি। হরিবল হরিবল। আর মাঝে মাঝে হীরার গাঁথিনী। সৃজিল তরণী খানি প্রবাল মুকুতায়নি।
সৃজিল তরণী খানি প্রবাল মুকুতায়নি,
হরি সৃজিল তরণী খানি প্রবল কোথায়
সৃজিল তরণী খানি প্রবাল মুকুতায়নি।
সৃজিল তরণী খানি প্রবাল মুকুতায়নি,
মাঝে মাঝে হীরার গাঁথনি গাঁথনি।
আজ মাঝে মাঝে হীরার গাথনি গাথনি।
মাঝে মাঝে হীরার গাথনি গাথনি।
সৃজিল তরণী খানি সুন্দর করে সাজালো প্রবাল।